This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
হুগলির উত্তরপাড়া শহরের ফুটপাত দখল মুক্ত করতে এবার JCB-র সাহায্য নেওয়া হলো। মুখ্যমন্ত্রী রাস্তা ফুটপাত বেআইনিভাবে দখল করা নিয়ে কড়া মনোভাব নেওয়ার পর বিভিন্ন পুরসভা এলাকায় দখল মুক্ত করতে ব্যবস্থা নিতে শুরু করে। এ নিয়ে বিরোধীদের সমালোচনা শুরু হতেই এক মাস সময় দেন মুখ্যমন্ত্রী। কোন এলাকায় কত দখল আছে তা সার্ভে করতে বলা হয় পুরসভা প্রশাসনকে। হুগলির উত্তরপাড়ায় দখল হঠাতে নামানো হয় JCB। বালিখাল থেকে রাস্তার ধারে দখল করে গজিয়ে ওঠা দোকান ভেঙে দেওয়া শুরু হয়। উত্তরপাড়া পুর প্রধান দিলীপ যাদব জানিয়েছেন, 23 ওয়ার্ডেরই এই অভিযান চলবে। আজ বালিখাল সংলগ্ন এলাকায় জিটি রোডের পাশে দখল মুক্ত করা হয়। উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালের সামনেটাও পরিষ্কার করা হয়। বহু বছর ধরে ফুটপাতি যাদের রুজি রুটির জায়গা ছিল তাদের দোকান ভেঙে সরিয়ে দেওয়ায় সমস্যায় পড়বেন তারা। তবে শহরের রাস্তাঘাট দখল হওয়ার ফলে যানজটে পড়তে হয় সাধারণ মানুষকে।
চলাচলের রাস্তা, নিকাশি নালা পরিষ্কারের ব্যবস্থা করে ব্যবসায়িক নাগরিক জীবনকে সুস্থ ও স্বাচ্ছন্দ্যময় করে তুলতে পুরসভার সঙ্গে সহযোগিতা করবে।
कि हटाने के लिए, यहाँ तोड़ने के लिए।
कितना दिन से आप बिजनेस कर रहे हैं?
यही कुछ 6 महीने से।
ये तो सरकारी जमीन है, क्या बोलना चाहोगे आप?
मैं कुछ बोलने लायक तो है नहीं अभी। अगर कुछ पहले से बोलते हैं, अगर कुछ देर पहले से अगर पता रहता तो मैं शायद खाली कर लेता।
आपका
উচিত আমাদের এটা হসপিটালের সামনের রাস্তা, খুব ভাইটাল রাস্তা, অ্যাম্বুলেন্স সবসময় যাওয়া আসা করছে, যেভাবে যে চারিদিকটা ঘিরে ধরছে, রাস্তার চারপাশটা যেভাবে হয়ে যাচ্ছে, এনক্রোচ হয়ে যাচ্ছে, তাতে করে তো সাধারণ মানুষেরও যাতায়াতের অসুবিধা এবং গাড়ি ঘোড়া যাতায়াতের অসুবিধা হচ্ছে। এটা হওয়াটা ভালো, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। নিশ্চয়ই তাদের সেইভাবে বন্দোবস্ত করে কারোর পেটে লাথি পড়ুক সেটাও নিশ্চয়ই না, তাদের সেইভাবে যদি রাস্তা করা যায় বা তারা যে যার যেই অঞ্চলে যারা বাসিন্দা সেই অঞ্চলে তারা করুক, সেইভাবে বন্দোবস্ত করে দেওয়া হোক, কিন্তু এরমভাবে এনক্রোচ করে রাখাটা ঠিক নয়। এটা তো অনেক দিন ধরেই আমাদের এ ছিল, কথাবার্তা আমরা বলেছি যে এইভাবে এনক্রোচ হয়ে যাচ্ছে, ফুটপাত যেভাবে দখল হয়ে যাচ্ছে।
এটা কোন রাস্তা আপনাদের?
উত্তরপাড়া রাজবাড়ি রাজা প্যারিমোহন রোড এটা, ঠিক আছে।
হ্যাঁ,
তার দেওয়া পাকা দোকান যেমন আছে, এমনকি ওই ফুটপাতের মধ্যে যে দোকানগুলো আছে সেখানে সিএসসির কানেকশান পর্যন্ত দেওয়া আছে। সিএসসি সেখানে কীভাবে কানেকশান দিল সেটাও একটা বিষয়,
পৌরসভা কি এটা দেখা উচিত?
নিশ্চয়ই দেখা উচিত।
না, ইতিমধ্যে সরকারের তরফ থেকে আমাদের যে পরামর্শ বা যে নির্দেশ এসছে, তারপরে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের মিউনিসিপ্যালিটির পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সকলে বসে মিটিং করে যাতে কারো রুজি রুটির উপরে খুব এফেক্ট না হয়, কিন্তু একই সঙ্গে সমস্ত মানুষ যারা রাস্তা চলাচল করেন তাদেরও কোনো অসুবিধা না হয়, দুটোকে মাথায় রেখেই শহর জুড়ে আমরা চেষ্টা করছি মানুষকে সচেতন করে তাদেরকে আরও ঠিকঠাক করে স্থানীয় জায়গা থেকে ব্যবসা করতে, এবং একই সঙ্গে অপ্রয়োজনীয় যারা রাস্তা দখল করেছেন, ফুটপাত দখল করেছেন, ইনক্রোচমেন্ট করেছেন, পার্মানেন্ট কনস্ট্রাকশন করেছেন, এই ধরনের বিষয়গুলোকে আমরা তাদের কাছে বলছি। দু একটা বিষয় আমরা আজকে উদ্যোগও গ্রহণ করেছি। আগামী দিন এই বিষয়টি আরও সার্ভে অনুযায়ী, সরকারের নির্দেশ অনুযায়ী আরও ব্যবস্থা গ্রহণ করা হবে।
কোন কোন ওয়ার্ডে এই কাজ শুরু হচ্ছে? কোনো
এটা 23টি ওয়ার্ডেই হবে, শুরু হয়েছে আজকে উত্তরপাড়া বালিখাল থেকে শুরু হয়েছে, আগামীকাল মেঘদূত ক্লাবের কাছ থেকে অর্থাৎ বিপিন বিলা মোড়ের কাছ থেকে শুরু হবে, তারপরের দিন শখের বাজারের দিকে হবে, তারপরের দিন মাকলার দিকে হবে, এভাবেই চলতে থাকে।
দুদিকে দুদিকে বিরিয়ানি গুমটি বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিস আছে, সেগুলো কি হবে?
না, আপনাদের বলি যে সাবজেক্টটাকে ওভাবে মেনশন না করে এভাবেই মেনশন করা উচিত যে encroachment, blockage of pavement and smooth movement of the common people, এটা আমাদের কাছে সাবজেক্ট। একটা সাবজেক্ট হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট। সেই সাবজেক্টের সঙ্গে কারা আছেন, কিভাবে আছেন, কার ইন্টারেস্ট আছে, কার ইন্টারেস্ট নেই, এটা দেখার আমার কাজ নয়। এবং ব্যক্তিগতভাবে আপনারা জানেন আমি যে কোনো দখলের বিরুদ্ধে চিরদিন। আমি আজ পর্যন্ত কোথাও কোনো এনক্রোচমেন্ট, কোনো বেআইনি কাজ, সেই বেআইনি কাজ আমি সমর্থন করি না, শুধু নয়, নিজে থাকি না, সমর্থন করি না এবং ভবিষ্যতেও করব না।